ভোটে সেই 17,000 ভোট আইএসএফ কাভার করে ভর্তুকি দিয়ে তারপরে 26,000 কত ভোটে আইএসএফ রেজাল্ট পেয়েছে, সার্টিফিকেট পেয়েছে। তাহলে এই 17,000-এর এই 26,000, তাহলে হচ্ছে কত? 43,000। 43 দুগুণে 86,000। এই ভাঙড়ের মানুষ গুনে গুনে থাপ্পড় মেরেছে টিএমসি দলে। বুঝতে পেরেছেন কিভাবে মেরেছে? একটা একটা মেরে দুটো করে হাত, তাহলে দুটো করে থাপ্পড় বললে 43 দুগুণে 86,000 হচ্ছে। এই 86,000 থাপ্পড় খেয়েও এখনো বলছে আমরা ভাঙড়ের উন্নয়ন করব এবং ভাঙড়ে আমরা রাজনীতি করে জিতবো, নওশাদ দাঁড়াবো। এটা ভাবা যায়? আমি অনুরোধ করে বলবো যারা টিএমসি কর্মী তাদেরকে যে আপনারা ভোট আইএসএফকে দিতে হবে না, কিন্তু টিএমসি থেকে সরে যান, কারণ আপনাদেরকে ওই বলির পাটা একদিন না একদিন হতে হবে। ও সবাইকে সামনে মেরে দিয়ে ও নিজে রাজ করবে, এরকম একটা পাওয়ার ও দেখাতে চাইছে। এখনও 5টা খুন করবে বলছে, 5টা শহীদ করে এরা জায়গায় থাকবে বলছে। এ ভাবা যায়? মানুষ মেনে নেয়? এ খুন করলো, এর ছেলে ধরা খাচ্ছে, এর নেতা খুন হলো, এর নেতা ধরা খাচ্ছে, আবার এরাই আবার প্রতিবাদ সভা করছে। তাহলে এদের মধ্যে কি আছে কিছু বোঝা যায়? এদের মধ্যে মানুষত্ব বলে বেঁচে আছে? আমি খুন করব, আমার ছেলে দিয়ে খুন করব, আবার আমি প্রতিবাদ সভা করব, কার বিরুদ্ধে বিচারটা চাইছি? এসব কোনো মানা যায় না। এর জন্য একটা ছেলে খেলা করছে, এর কোনো ভিত্তি নেই, এ কোনো কথার মতলবই নেই। এই হচ্ছে ব্যাপার।
কি নাম আপনার?
আমার নাম আলাউদ্দিন মোল্লা।